জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে এবং অংশীজন ছাত্র শ্রমিক জনতার সামনে সাভারের আশুলিয়ায় আজ সমাবেশ করবে বিএনপি ও এনসিপি। একই সময় দুই দলের কর্মসূচিকে ঘিরে উভয় দলেরই স্থানীয় নেতাকর্মীরা প্রস্তুতি শেষ করছে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিকেল 3টায় আশুলিয়ায় দারুল ইসান মাদ্রাসার মাঠে বিএনপির সমাবেশ প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি থাকবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিকেল 5টায় আশুলিয়ার বাইপাইলে এনসিপির পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এদিকে দুই দলের সমাবেশ ঘিরে নেওয়া হচ্ছে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা। গত বছরের 5ই আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান 6 তরুণ। এরপর পুলিশ ভ্যানে তাদের লাশ তুলে আগুনে পুড়িয়ে দেয়া হয়। নৃশংস এই ঘটনার সময় একজন জীবিত থাকলেও তাকেও বাঁচতে দেননি তারা। পেট্রোল ঢেলে জীবিত মানুষকেই পুড়িয়ে মারা হয়।